ছবি ও স্বাক্ষর সাইজ নিয়ে অনেকে বিপদে পড়েন যে আসলে আপনারা যারা সরকারি চাকরির আবেদন করেন, প্রচুর পরিমাণে মানুষ রয়েছেন যারা হচ্ছে ঘরে বসে সরকারি চাকরির আবেদনগুলো করতে চান। সরকারি চাকরির আবেদনের প্রধান বাধা হচ্ছে ছবি এবং স্বাক্ষর। তো ছবি এবং স্বাক্ষর আপনারা কিভাবে রিসাইজ করবেন বা হচ্ছে ঘরে বসে আপনারা কিভাবে এটাকে রিসাইজ করে আবেদনগুলো করবেন সেটার প্রক্রিয়াটা আজকে দেখিয়ে দিব। এবং হচ্ছে অনেকের ছবি আপলোড করতে গেলে ছবি ডিসম্যাচ দেখায় অথবা ছবির কারণে আপনার আবেদনগুলো হয় না, এই ক্যাটাগরির অনেক সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো সমাধান আজকের পুরো ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং হচ্ছে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে কম্পিউটার ছাড়া, কোনো প্রকার কম্পিউটার ছাড়া আপনি ছবি এবং স্বাক্ষর রিসাইজ করে নিতে পারবেন। তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি আপনি এই সাইজও নিতে পারেন, অথবা আপনার যে রিকোয়ারমেন্ট দেওয়া থাকবে আপনি সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি হচ্ছে ছবি এবং স্বাক্ষরটা রিসাইজ করতে পারবেন। প্লাস হচ্ছে চেক করতেও পারবেন যে আপনার এই ছবিটা আসলে সঠিকভাবে আছে কিনা। তো আমরা চলে যাচ্ছি কোথায়, আমরা চলে যাবো যেখানে একটি ব্রাউজারে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। তো স্মার্টফোন দিয়ে করার জন্য হচ্ছে আপনাকে প্রথমে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোম থেকে যেতে হবে উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। থ্রি ডট লাইনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, সেখানে ডেস্কটপ সাইট চালু করে নেবেন। তাহলে হচ্ছে আপনার মোবাইল আমাদের কম্পিউটার একই রকম দেখা যাবে, আপনি খুব সহজে সেখান থেকে কাজটা করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি ব্রাউজারে। তো আমরা এখান থেকে প্রথমে যেটা করব, আমরা যে কোনো একটি ছবি চেক করে দেখব যে আমাদের ছবি এবং স্বাক্ষরটা সাইজ ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে আমাদেরকে দেখাবে, না থাকলে নাই। তো আমরা হচ্ছে এখান থেকে লিখব ফটো সিগনেচার ভ্যালিডেটর। তো আমরা এখান থেকে ফটো এবং সিগনেচারটা ভ্যালিড কিনা সেটা চেক করব ফার্স্ট অফ অল। তো আমরা এখানে যদি ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর লিখে সার্চ করি তাহলে প্রথম অপশন দেখাবে এবং হচ্ছে টেলিটক অপশনটা দেখাবে। তো আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব। প্রথম ওয়েবসাইটে আসার পরে হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন, একটা হচ্ছে ফটো আর একটা হচ্ছে সিগনেচার। তো আমরা এখান থেকে ফটো অপশনটা রেখে আমাদের যে ছবিটা আমরা আপলোড করতে চাই সেই ছবিটা আমরা এখান থেকে ক্লিক করব। করে হচ্ছে ছবিটার লোকেশন যেখানে আছে আমরা সেখান থেকে জাস্ট ছবিটা ডাবল ক্লিক করব। করার সাথে সাথে হচ্ছে আমাদের ছবিটা এখানে চলে আসবে। আসার পরে হচ্ছে আমরা এখান থেকে কি করব, চেক নাও অপশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি photo file size format is invalid, তার মানে হচ্ছে আমাদের এটা সাইজ ঠিক নাই। উইথ একশো বিশ, হাইট হচ্ছে একশো পঞ্চাশ অ্যান্ড সাইজ হচ্ছে থার্টি ওয়ান, অর্থাৎ একত্রিশ পয়েন্ট তেরো কেবি। তো এটা হচ্ছে আমরা এখন আমাদের সাইজটা ঠিক করতে হবে। যদি ভ্যালিড হয় তাহলে এখানে ভ্যালিড লেখা আসবে। তো আমরা যেহেতু আমাদের এটা সাইজ ঠিক নেই তাহলে আমরা কি করব, আমরা একটু নিচের দিকে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি click here to open online image resize tool. তো আমরা এখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনি কি করবেন, আপনি হচ্ছে এখান থেকে আপনার ছবিটা এখানে এই জায়গাটাতে জাস্ট ক্লিক করবেন, অথবা আপনার ছবিটা যেখানে আছে সেখান থেকে ড্রপ অ্যান্ড ড্রাগ করে এখানে ছেড়ে দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করলেও সেখানে নিয়ে যাবে। আমরা এখানে ডাবল ক্লিক করব, করার পরে হচ্ছে কন্টিনিউ, আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের হচ্ছে ফটো ফটোটা এখানে দেখাবে, প্রিভিউ দেখাবে। আমরা একটু নিচের দিকে আসবো, নিচে আসার পরে হচ্ছে এই জায়গাটাতে আমরা ক্লিক করব, select a new size for your picture. তো আমরা এখান থেকে এখানে আসার পরে জাস্ট কাস্টমাইজ অপশনে ক্লিক করব। কাস্টমাইজের মধ্যে আমরা এখান থেকে সাইজটা লিখে দিব। তো আপনারা এখান থেকে আপনাদের মতো করে লিখে দিবেন। তো এখানে হচ্ছে পিক্সেলে রাখতে হবে। তো আমরা এখান থেকে সাইজ এবং হাইট এবং ওয়াইড দুইটাই আমাদেরকে রাখতে হবে তিনশো বাই তিনশো। সরকারি চাকরির ক্ষেত্রে এটাই করতে হয়। তো আমরা এখান থেকে হচ্ছে I am done resize my picture, আমরা এখানে ক্লিক করব। তো আমরা ডান লেখার সাথে সাথে হচ্ছে এখানে আমাদেরকে ফরম্যাট দেখাবে, অরিজিনাল হচ্ছে এটা। তো আমরা এখান থেকে যেটা করব, তো এটা হচ্ছে আমরা এখান থেকে জাস্ট সেভ টু ডিস্ক অপশনে ক্লিক দিব। তো সেভ টু ডিস্ক অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা সেভ হয়ে যাবে। এবং একই নিয়মে আমরা যদি আমাদের সিগনেচারটা চেক করতে চাই তাহলে হচ্ছে এখানে আমরা সিগনেচারে ক্লিক দিব, দিয়ে হচ্ছে চুজ ফাইলে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদের সিগনেচারটা যেখানে আছে আমরা জাস্ট ওখান থেকে কি করব, আমরা সিগনেচারটা এখান থেকে আপলোড করে দিব, দিয়ে হচ্ছে চেক নাও অপশনে ক্লিক করব। সিগনেচার is valid, আমরা দেখতে পাচ্ছি আমাদের সিগনেচারটা আমরা এখান থেকে আপলোড করে নিয়েছি এবং হচ্ছে এটা ভ্যালিড রয়েছে। তো এটা কিন্তু আমরা চাইলে আবেদনের জন্য আপলোড করতে পারি। তো এখানে যদি আমাদের সাইজ ঠিক না থাকে তাহলে হচ্ছে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে click here to open online image resize tool, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখানে যেতে হবে। যাওয়ার পরে হচ্ছে এখানে আপনি আপনার যে স্বাক্ষর সেটা ক্লিক করবেন, কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে এখানে আসার পরে হচ্ছে জাস্ট সিগনেচারটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা কাস্টমাইজ ধরে নিব। তারপর হচ্ছে ফটোর সাইজ ধরতে হবে ওয়াইড এবং হচ্ছে হাইট ধরতে হবে আশি কেবি। তো আমরা এখান থেকে হাইট আশি ধরলাম, পিক্সেল আশি, আশিতে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে পঞ্চাশ বা তিরিশ চল্লিশ যা ধরার ধরে নিব। তারপর হচ্ছে I am done resize my picture. তো এখানে আসার পরে আমরা সেভ টু ডিস্ক অপশনে ক্লিক করব, সাথে সাথে এটাও সেভ হয়ে যাবে। এবং এভাবে হচ্ছে সেভ করলে আপনারা আপনাদের ছবি এবং স্বাক্ষর উভয়টাকেই আপনারা রিসাইজ করে নিতে পারবেন। তো আমরা যদি পুনরায় এখানে আমাদের স্বাক্ষরটা আমাদের স্বাক্ষরটা যদি আমরা চেক করি, চুজ ফাইল এবং হচ্ছে রিসাইজ স্বাক্ষর, তো এখানে আমরা ক্লিক করি, তাহলে হচ্ছে আমরা যদি এখানে চেক করি, চেক করলে আমাদের এখানে পিকচারটা অর্থাৎ ফটোটা বা সিগনেচারটা এখানে ভ্যালিড দেখাবে। আমরা ফটোটা একটু চেক করি, ফটো চেক করলাম, আমরা দেখি আমরা এই পিকচারটা দিলাম। তারপরে হচ্ছে আমরা যদি এখানে চেক নাও অপশনে ক্লিক করি তাহলে হচ্ছে ফটো is valid. তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের ছবি এবং স্বাক্ষরগুলো আপনারা চেক করে নিতে পারেন এবং এভাবে যদি আপনারা চেক করেন তাহলে হচ্ছে আপনারা এই ছবি এবং স্বাক্ষরগুলো দিয়ে যে কোনো চাকরির আবেদন খুব সহজে করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ছবি স্বাক্ষর ঠিক করা নিয়ে বা রিসার্চ করা নিয়ে অনেকে তথ্য জানতে চেয়েছেন, তো আপনারা কিন্তু এভাবে করতে পারেন। আরেকটা বিষয় সর্বশেষ আপনাদেরকে বলবি, আপনারা যারা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে রিমুভ বিজি লিখে সার্চ করবেন। রিমুভ বিজি লিখে সার্চ করলে এখানে আপনার ছবিটা আপলোড করতে হবে। আপনি যে ছবিটা দিতে চান, আমরা এই ছবিটা দিব। এই ছবিটার ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করতে হবে, কালারে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে এই কালারটা করে দিবেন, করে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার যদি সাইজের সাথে ব্যাকগ্রাউন্ডটাও কালার করে নিতে চান তাহলে হচ্ছে এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করতে পারেন। এটা হচ্ছে খুব প্রফেশনাল ভাবে চেঞ্জ হয়ে যায়। যে হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিও শেষ করব। তবে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও ভিজিট করতে পারেন। ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ ভিজিট করলে সেখান থেকে আপনারা কোর্স করে খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন, যেগুলো দেশে বা বিদেশে সব জায়গায় আপনি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে তথ্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।